তাহলে কি হবে? চোখের সামনে এইভাবে যন্ত্রণা ভোগ করবে, এভাবে কষ্ট ভোগ করবে? হ্যাঁ, কোথাও গেলে না, কোথাও সেই পথ দিয়ে বলে না, কোথাও দেখা পেলে না, তাহলে কি হবে? এই নবদাদার কষ্ট আমি দেখতে পাচ্ছি না, এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, কি হবে? কি হবে? এইভাবে চোখের সামনে এইভাবে যন্ত্রণা ভোগ করবে?
ভয় নেই, ভয় নেই দাদা, কেন্দ্র ঠাকুর আছেন। কেন্দ্র ঠাকুর এখানে এলেই সব সমস্যার সমাধান হবে দাদা। তুমি অপেক্ষা করো, তুমি অপেক্ষা করো দাদা।
কেন্দ্র ঠাকুর এলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। কই কই আপনাদের কেন্দ্র ঠাকুর?
আছে কেন্দ্র ঠাকুর পূজাতে হয়তো ব্যস্ত আছে, আমি যাচ্ছি, যাব আর আসবো।
না না, আর যন্ত্রণা ভোগ করতে হবে না।
কেন যন্ত্রণা ভোগ করবে গো? তোমাদের সামনেই তো ওষুধ আছে, খাইয়ে দাও আর ক্ষতস্থানে লাগিয়ে দাও, ছেলেটার জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাক।
কি বলছো বুড়িমা? আমাদের চোখের সামনে ওষুধ কোথায়? ওষুধ
উনি হয়তো ঔষধি গাছের কথা বলছেন।
বলুন, বলুন বুড়িমা, বলুন, কোথায় সে গাছ? আমি সেই গোটা গাছটাই কেটে নিয়ে আসবো।
গাছ কি কাটতে আছে বাবা? গাছ ফল দেয়, ছায়া দেয়, পাতা নেড়ে বাতাস দিয়ে আমাদের সবাইকে বাঁচিয়ে রাখে। ওরা যে বন্ধু গো, বন্ধুকে কি মারতে আছে?
এই বুড়িটা কি সব যা আবল তাবল বকছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ডাইনি, নির্ঘাত পাহাড়ি ডাইনি, কালো সর্বনাশের মতলব নিয়ে এখানে এসেছে। এই বুড়ি, যা, দূর হয়ে যা এখান থেকে।
মহাদরাম, ওই কথাটা দ্বিতীয়বার উচ্চারণ করলে তোমার আমি মাথাটা কেটে নিয়ে ব্রহ্মপুত্র জলে ফেলে দেবো। এই নবদাদার কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না।
জয় জননী মা Kamakhya, জয় মা কালী তারা, লুকিয়ে খেলা খেলতে এলি এই বুঝি তোর তারা, লুকিয়ে খেলা খেলতে এলি এই বুঝি তোর তারা। আপনারা সবাই আছেন? বাহ বাহ বাহ, খুব সুন্দর।
ঠাকুরমশাই আপনি?
মায়ের পুজো হয়ে গেছে, নিন নিন, মায়ের চরণামৃত গ্রহণ করুন, মায়ের চরণামৃত। জয় মা Kamakhya, জয় মা, জয় মা, জয় মা, জয় মা Kamakhya, জয় মা Kamakhya, জয় মা, জয় মা Kamakhya, জয় মা Kamakhya,
জয় মা Kamakhya,
জয় মা Kamakhya.
জয় মা, জয় মা, জয় মা।
জয় মা Kamakhya.
এই ছেলেটি কে গো? একে তো ঠিক চিনতে পারলাম না।
গৌরের নবপুত্র চিতাবাঘ আক্রমণে আহত।
ওহ ওমা, এই এমনটি কি করে হলো?
সে কথা পরে শুনবে কেন্দু ঠাকুর, আগে ছেলেটি জ্বালা যন্ত্রণা পাচ্ছে, ওকে ভালো করে দাও।
আমি কি করে ভালো করবো বুড়িমা? তুমি বেশ কথাটি বললে তো, আমি বৈদ্য নই আর কবিরাজও নই, আমি কি করে ভালো করব? তুমি তো এরকম এরকম পরীক্ষা আমাকে ফেলনি, তাহলে আজ এরকম কথা বলছো কেন?
ঠাকুর মশাই, আপনি বুড়িমাকে চেনেন?
হ্যাঁ চিনি, চিনি বই কি, বুড়িমাই পাহাড়ের আশেপাশে ঘুরে বেড়ায়, মাঝে মাঝে আমার সঙ্গে দেখা হয়ে যায়, কত কথা বলে, কত গল্প করে, কিন্তু এমন কথা
কোনোদিন বলিনি। এই তো দরকার হয়নি তাই বলিনি, আজ দরকার হয়েছে তাই বলছি। দাও ছেলেটাকে একটু ওষুধ খাইয়ে গায়ে একটু বুলিয়ে দাও, ছেলেটার জ্বালা যন্ত্রণা দূর হোক।
কিন্তু মা, কোথায় ওষুধ?
তোমার হাতে।
আমার হাতে?
ওগো, ওই তো বিশল্যকরণী মৃত সঞ্জীবনী সুধা, ওর কি কম ক্ষমতা?
জয় মা।
যার ছোঁয়ায় লক্ষণ শক্তিশীল থেকে মুক্তি পায়, তাই তো তুমি ভক্তি দিয়ে অধিকার করেছো। রাজকুমারেরা যুদ্ধে জয়লাভ করবে, নবাব পুত্র সুস্থ হয়ে উঠবে, দেবী তীর্থ কামাখ্যা মায়ের সঙ্গে তুমিও পাবে মানুষের পূজা, মানুষের পূজা।
বুড়িমা, হ্যাঁ মা, হ্যাঁ,
জয় মা Kamakhya, জয় মা Kamakhya.
জয় মা, জয় মা Kamakhya, জয় মা, জয় মা।
ঠাকুর মশাই, বুড়িমা কিসের সন্ধান দিয়ে গেল? কোন জাদুর স্পর্শে জয় পরাজয় নির্ণয় হবে? কোন জীবন কাঠি ছোঁয়ায় রোগ যন্ত্রণা দূর্নিবৃত হবে?
অমৃত, অমৃত সুধা, ও সাধারণ বুড়িমা নয় গো, ওই ওর মধ্যেই বিরাজ করছে হয়তো মহাশক্তি মহামায়া।
মহাশক্তি
মা গো মা, তোমার মহাশক্তির মহামহিমার পরীক্ষা দাও মা। মা, তোমার মহিমা দেশে দেশে প্রচারিত হোক। না না নবাব দাদা, আর চরণামৃত গ্রহণ করো, আর আমি তোমার ক্ষতস্থানে বুলিয়ে দিই মায়ের চরণামৃত, সব ঠিক হয়ে যাবে। না চরণামৃত। এ কি সংকোচ করছো কেন? ও, এটি হিন্দু দেবীর পাদোদক বলে। আমরাও তো পীরের দরগায় যাই, সিন্নি চড়াই, পীরের বাতাসা কুড়িয়ে খাই, পীরের পুকুরে স্নান করে মেয়েরা সন্তান কামনা করে। তাহলে এত দ্বিধা, এত দ্বন্দ্ব কেন?
না না, আর কোনো দ্বিধা নয়, আমি হাত পাচ্ছি, দিন আপনি চরণামৃত দিন।
বাবা, বেশ বেশ। জয় মা, জয় মা, জয় মা, জয় মা Kamakhya, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
এক লাফে আমার ক্ষতস্থানে রক্তপাত বন্ধ হয়ে গেল, মিলিয়ে গেল সব জ্বালা যন্ত্রণা।
জয় মা, জয় মা,
আমি সুস্থ, আমি সম্পূর্ণ সুস্থ।
জয় মা, জয় মা Kamakhya, জয় মা Kamakhya, জয় মা।
জয় জয় বুড়িমা জয়, জয় বুড়িমা জয়। এ কি, বুড়িমা কোথায় গেলেন?
মহাবিশ্বের মহাশূন্যে মিলিয়ে গেছে মা মহামায়া। ও সাধারণ বুড়িমা নয় গো, ওর মধ্যে হয়তো বিরাজ করছে ওই হয়তো ছদ্মবেশিনী মা Kamakhya.
মা Kamakhya,
হ্যাঁ হ্যাঁ রাজা, তা না হলে মন্দিরের আশপাশ, মন্দির চত্বর ধূপ ধুনো অগুরু গগ্গলের গন্ধে কেন ভরপুর হয়ে উঠবে? কেন হঠাৎ নীলাচল পাহাড়ের ঝোপ ঝাড় ফুলে ফুলে ভরে উঠবে?
থামো থামো ঠাকুর, ডাইনির মায়ায় ভুলে বেশি লাফালাফি করো না।
মাকে আপনি ডাইনি বলছেন?
অনেকেই তো তাকে ডাইনি বলে।
অনেকের কথা মাথায় নিয়ে আপনারা তখন ব্রাহ্মণ পণ্ডিতের দল। আমার বিশ্বাস
বাহ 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 ছোট রাজা, এমনি বিশ্বাস নেই থেকো বাবা। বিশ্বাসেই তো বিশ্বমাতা সন্তুষ্ট, বিশ্বাসেই বিশ্বমাতা সন্তুষ্ট। যুদ্ধে যাচ্ছ, মায়ের আশীর্বাদী পুষ্প রেখে দাও, মায়ের আশীর্বাদী পুষ্প, সব জয় হবে, সব ভালো হবে, কোনো বিপদ, কোনো বিপদ তোমাদের আসবে না।
জয় মা Kamakhya, জয় মা,
তুমি যদি বলো তোমাকে আমি জঙ্গল এলাকা পার করে দিয়ে আসতে পারি।
না, তার আর প্রয়োজন হবে না। আমি হাতিয়ার ধরার তাকত পেয়েছি, এখন দশটা চিতে ঝাঁপিয়ে পড়লেও আমার গায়ে আঁচড় দিতে পারবে না।
জয় মা, জয় মা Kamakhya, জয়
আপনাদের দেবী মাহাত্ম্য বিশ্বাস করে তার চরণে আমার লাখো লাখো সেলাম জানিয়ে আমি গৌড়েই ফিরে যাচ্ছি জনাব। সেলাম জনাব। আসি দোস্ত।
দোস্ত?
হ্যাঁ, তুমি আমার জান বাঁচিয়ে হলো না দোস্ত, জিন্দেগিতে আমি তোমাকে ভুলবো না দোস্ত। আদাব।
জয় মা Kamakhya,
আদাব, আদাব।
জয় মা Kamakhya, জয় মা।
ঠাকুরমশাই, আপনি মন্দিরে যান, ভালো করে মায়ের পুজো করুন, আর সবাই মনে রাখবেন মাথার উপর মা Kamakhya মা আছেন, কারো বিপদ এতটুকু হবে না। বিপদের মধ্যে মাথার উপর দিয়ে চলে যাবে, তবে কারো এতটুকু ক্ষতি হবে না।
দাঁড়াও বড় রাজকুমার, আমাদের কিছু কথা আছে।
কথা?
না মানে ইয়ে মানে মানে
নাই এবারে করছো কেন? তা করে বলে দাও না।
বলবোই তো, বলবোই তো, বলি ভয়টা কিসের? ভয় করলে যে ছয়টা নয় হয়ে যাবে।
তার মানে আপনি কি বলতে চাইছেন?
মানে আমি বলতে চাইছি ছোট রাজকুমারকে প্রায়শ্চিত্ত করতে হবে।
প্রায়শ্চিত্ত?
হ্যাঁ, নেড়া পান্ডা বলছিল ছোট রাজা অদৃশ্য মুসলমানকে পরাস্ত করেছে, প্রায়শ্চিত্ত না করলে ওকে জাতিতে তোলা যাবে না।
আমি বলছিলাম কি মহারাজ, ঠাকুর মশাইকে তো ওই পুজোর ভাতটা দিয়েছেন, আমাকে কিন্তু ওই প্রায়শ্চিত্তর কাজটা দেবেন। তবে মনে রাখবেন ওই স্বর্ণদান গোদান একটাও যেন বাদ না যায়।
কেন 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 ঠাকুরমশাই জাতপাত নিয়ে এত দ্বন্দ্ব, জাতপাতের এত বেড়া কেন? মা তো মানুষ করে পৃথিবীতে সবাইকে পাঠিয়েছেন, মা তো জাত গড়েননি, জাত গড়েছে সব মানুষেরা। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সবার তো ওই দুটো হাত দুটো পা দুটো চোখ, কারো তো চারটে হাত চারটে পা চারটে চোখ নেই। আমাদের সবার রক্তই লাল। আমাদের মৃত্যুর পর কেউ যাব কবরে, কেউ যাব শ্মশানে, আবার কেউ বা শুয়ে থাকবো সমাধির শয্যায়। আর অবশেষে সেগুলি কোথায় হয়? সমাধি বলো, কবর বলো, আর চিতায় বলো, কোথায় গো? না সব মাটিতে, মাটিতে।
কি হলো? Jatra company র উত্তর দিন।
না মানে ইয়ে মানে
না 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 ঠাকুর মশাই, জাতপাতের বেড়া নয়। আসুন না, শাস্ত্র পুরাণ কোরআন সব মাথায় তুলে রেখে, যে যার ধর্ম তার কাছে সম্মানের সঙ্গে রেখে আমরা এখন আনন্দ করে বলি জয় মা Kamakhya,
জয় মা Kamakhya,
জয় মা Kamakhya.
জয় মা Kamakhya, জয় মা Kamakhya, জয় জননী মা Kamakhya, জয় মা কালী তারা, লুকিয়ে খেলা খেলতে এলি এই বুঝি তোর ধারা।
জয় মা Kamakhya, জয় মা Kamakhya.
জয় জননী মা Kamakhya, জয় মা কালী তারা, লুকিয়ে খেলা খেলতে এলি এই বুঝি তোর ধারা।
লুকিয়ে খেলা খেলতে এলি এই ভূতের পাড়ায়, লুকিয়ে খেলা খেলতে এলি এই ভূতের পাড়ায়।
না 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 না, এ আমি কিছুতেই বরদাস্ত করবো না। গৌড়ের মানুষ Kamakhya য় চলে যাবে, রাজকর দেবে রাজা বিশ্ব সিংহকে, এ আমি কিছুতেই বরদাস্ত করবো না। বেয়াদবগুলোকে চাবুক মেরে আমি গৌড়েই বসিয়ে রাখবো।
তুমি এত উত্তেজিত হয়ে পড়েছো কেন? কাকে চাবুক মারতে যাচ্ছ?
শুনেছ শুনেছ আম্মা জান, গৌড়ের কয়েকবার প্রজা ওই কামরূপের দিকে পা বাড়িয়েছে।
কেন, কারণটা কি?
কারণ এই কোচরাজ নীলাচল পাহাড়ে একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। কেন্দুক্লাই নামে এক ব্রাহ্মণ নাকি এত ভক্তিবাদী মানুষ যে তাকে দেখে, তার গান শুনে ভক্তির দ্বারাই গোসল করলে জান্নাতের দরজা খুলে যায়, তাই তারা সেখানেই ছুটছে।
তাতে তোমার আপত্তি কিসের? হিন্দুরা মন্দিরে পুজো দেবে, মুসলমানেরা মসজিদে নামাজ পড়বে, খ্রিস্টানরা গির্জায় প্রার্থনা করবে। ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন পূজা প্রার্থনা ধর্ম, এতে কি তোমার গোসা করলে চলে?
না না মাজান না, গোসা ঠিক আমার নয়। গৌড়ের কয়েকবার হিন্দু প্রজা ওই গৌড় থেকে বাস তুলে নিয়ে কামরূপের আশেপাশে আস্তানা গড়ে তুলতে চায়।
কিন্তু কেন? তুমি কি তাদের উপর কোনো জুলুমবাজি করছো?
না না মাজান না, জুলুমবাজি নয়, আমার সুখ ঐশ্বর্য ঈশান্বিত হয়ে তারা চলে যাচ্ছে।
যাবেই তো। রাজা যদি প্রজা সুখ দুঃখকে চিন্তা না করে, নিজের অর্থ ঐশ্বর্য বাড়িয়ে তোলে, তাহলে তো তারা অন্য পথ দেখবেই।
আম্মাজান,
হ্যাঁ হ্যাঁ, না না, ও পথ তুমি ত্যাগ করো সলিমান। নিজের কথা যতটা ভাববে ওদের কথা ততটাই ভাবো, দেখবে তোমার ভালোর জন্য খোদার কাছে মনোজাত করবে।
ওর সবাই দেয়, তবে হিন্দু প্রজারা চলে যাবে কেন?
তুমি গৌড়ের নবাব, কারণটা অনুসন্ধান করতে পারছো না, এর জন্য দায়ী তোমার কর্মচারীর দল।
কারণ আমি তাদের কঠোরভাবে শাসন করব।
এই তো চাই। তুমি শুধু মনে রেখো, তুমি মুসলমানের রাজা নও, তুমি এই গৌড়ের রাজা। তোমার রাজ্যে ভিন্ন ধর্মের কেউ যেন বৈষম্যের শিকার না হয়।
আম্মাজান,
যাক, এতখানি বেলা হলো, দাউদ কোথায় গেল? ছেলেটাকে দেখতে পাচ্ছি না কেন?
সংবাদ পেয়েছি পাহাড়ি উপজাতির দল সীমান্তে এসে হামলা চালাচ্ছে, তাই দাউদকে আমি তদন্তে পাঠিয়েছি।
কিন্তু দুপুর পেরিয়ে বিকাল গড়িয়ে গেল, এখনো তো ছেলেটা ফিরলো না। তবে কি তার কোনো বিপদ হলো?
বিপদে পড়েছিলাম দাদিমা, কজরাজ বিশ্ব সিংহের ছোট ছেলে আমার জান বাঁচিয়েছে।
সর্বনাশ, কিসের বিপদ?
ঘটনাটা খুলে বলো দাউদ।
সীমান্ত পরিদর্শন করতে গিয়ে পাহাড় জঙ্গলের অপরূপ সৌন্দর্য মুগ্ধ হয়ে আমি গৌড়ের সীমানা পেরিয়ে চলে গিয়েছিলাম নীলাচল পাহাড়ে। ঘোড়া থেকে নেমে অপলক দৃষ্টিতে দেখছিলাম কামরূপ কামাখ্যা মন্দিরের অপরূপ দৃশ্য। ঠিক এমন সময় পিছন থেকে ঝাঁপিয়ে পড়লো একটা পাহাড়ি চিতা।
এমন সময়
সর্বনাশ,
তারপর
আমি চিৎকার করে উঠলাম, রাজার ছেলে বিশ্বের সঙ্গে দূর থেকে দেখতে পেয়ে বাঘটাকে খতম করে আমার জান বাঁচিয়েছে।
সঙ্গে তোমার হাতিয়ার ছিল না?
হাতে ধরার সুযোগ পাইনি বাপজান।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা দাউদ, আমি তাকে হাজারো অশ্বী বকশিস দেব।
সবাইকে তুই তোর মতো ইসরাফিল কাঙাল ভাবিস না।
আম্মাজান,
অর্থ নয়, সম্পদ নয়, তাকে জানাতে হবে কৃতজ্ঞতা, বলতে হবে তুমি আমার সন্তানের জান বাঁচিয়েছো, তোমাকে আমি সন্তানের মতো স্নেহ করি, তোমার দাওতে দেওয়ার সময় আমার ছেলে ঠিক এমনি করে ঝাঁপিয়ে পড়বে।
শুধু তাই নয় দাদিমা, লোকমুখে যা শুনেছিলাম আজ নিজে প্রত্যক্ষ করে এলাম সেই Kamakhya মায়ের মহিমা।
Kamakhya মায়ের মহিমা।
হ্যাঁ দাদিমা, চিতাটা আমার গর্দানে থাবা বসিয়েছিল। মন্দিরের পুরোহিত কেন্দ্রিকলাই ঠাকুর আমাকে চরণামৃত খাইয়ে দিলে আর ক্ষতস্থানে লাগিয়ে দিলে। ঠিক সঙ্গে সঙ্গে আমার জ্বালা যন্ত্রণা মিলিয়ে গেল, রক্তপাত বন্ধ হয়ে গেল, ফিরে পেলাম তাকত।
তোবা তোবা তোবা, তুমি হিন্দু দেবীর পাদক্ষে
দোষ কি সোলেমান? হিন্দুরাও তো আমাদের পীরের থানে বাতাসা কুড়িয়ে খায়, অনেকেই এক মনে পীরের গান শোনে। মা হওয়ার আশায় কত হিন্দু বউ আমাদের পীরতলার পুকুরে সিন্নি বাঁচায়।
আমরা যদি হিন্দু দেবদেবীকে বিশ্বাস না করি তাহলে হিন্দুরা আমাদের পীর পয়গম্বরকে বিশ্বাস করবে কেন বাপজান? একে অপরের প্রতি বিশ্বাসের ভেদটাই যদি ভেঙে যায় তাহলে মানুষের সমাজ বাঁচবে কি করে বাপজান?
খামোশ বেয়াদব, কথাটা বলতে তোমার শরম হলো না? পুরাণ কুরআন কি এক হলো?
আমি তো তফাৎ দেখতে পাই না। কোরআন, পুরাণ, বাইবেল, বেদ, বেদান্ত, ত্রিপিটক সব এক একটি ধর্ম, মানুষের এক একটি ধর্মগ্রন্থ, সকলের একই কথা, ঈশ্বর সাধনা।
কে বলেছে ওই কামরূপের কেন্দ্রকিলাই বুঝি আমি তাকে ধরে এনে কয়েদ করব?
হুঁশিয়ার সোলেমান, তাহলে সেই কামরূপে আগুন জ্বলবে, আর সেই আগুন হাঁ করে গিলতে আসবে তোকে।
আগুন নিভিয়ে দেবার তাকত আমার আছে আম্মা জান, আগুন নিভিয়ে দেবার তাকত আমার আছে। যে বেয়াদব এই কামরূপের মাথায় বসে সলেমান খানের আসন দখল করবে, আমি সহ্য করব না, কিছুতেই না। আমি কামরূপ আক্রমণ করব।
আগুনে হাত দিতে যেও না বাপজান, হাতটা পুড়ে যাবে।
হাতটা আমি লোহা দিয়ে বাঁধিয়ে রাখবো, আগুন প্রতিহত পেয়ে ফিরে যাবে, কোন আঁচ লাগতে আমি দেব।
কথা শোন সোলেমান।
কোথা নয় আম্মা জান, কোথা নয়। আর আমি যাও, চোখ কান বন্ধ রেখো, দুদিন পরে দেখবেন এই সলমান কামরূপ দখলের সত্য কায়েম করেছে। শুনেছি বিশ্ব সিংহের সুযোগ্য যোদ্ধা, বিশ্ব সিংহের ছোট ছেলে, পাইলে তাকে কয়েদ করো। দাও, যে কোনো প্রকারে ওই বেঈমানটাকে ধরে নিয়ে এসো।
বাপজান, এই হুকুম তুমি আমাকে দিও না বাপজান, আমি মানতে পারবো না। কোচরাজ বিশ্ব সঙ্গে ছোট ছেলে শুক্রধ্বজ আমার জান বাঁচিয়েছে।
তুমি আমার জিন্দা পীর ভাবছো তাই না দাউদ?
সত্য বাপজান, তুমি আমার পীর পয়গম্বর আল্লাহ খোদা, তোমার হুকুমে আমি আমার জান কুরবানি দিতে পারি।
তাই তো তোমাকে দিতে চাই একটা বড় কাজের দায়িত্ব।
বাবজান,
এগিয়ে যাও, এগিয়ে যাও দাউদ, এগিয়ে যাও। দিলে আমার দৌলতের খোয়াব, চোখে সুরতের রোশনাই আমি প্রাণ কেন্দ্র দখল করে জিজিয়া কর আদায় করবো। বেয়াদব কেন্দুকলায়ের কানের গলা আমি স্তব্ধ করে দেবো। কোন সম্মোহন শক্তি দিয়ে সে কাউকে বশীভূত করতে পারবে না। আমার এত বড় খোয়াব যদি তুমি ভেঙে দিতে চাও তাহলে বুঝবো তুমি আমার কেউ নও।
বাবজান, বাবজান।
গৌরের শাহজাদা দাউদ খান কোন এক কাত্রের ফেলে দেয়া একটা রাস্তার।
বর এসেছে, বর এসেছে।
বর এসেছে, আমার বর এসেছে। নীলা সতী বিন্দুমাসি, তোমরা শাঁখ বাজাও, উলু দাও, নইলে আমার বিয়ের বাসর জমবে কি করে? ওই তো, ওই তো শাঁখ বাজছে, উলু দিচ্ছে, আরে সারাইয়ের সুর কেঁদে কেঁদে বলছে, না জানি সাধ না জানি ভজ, আমি বড়ই অভাগিনী, আমি আমি বড়ই অভাগিনী, না জানি সাধন না জানি ভজন, আমি বড়ই অভাগিনী, আমি আমি বড়ই অভাগিনী। ভুল যদি করে থাকি চরণে তোমার, ভুল যদি করে থাকি চরণে তোমার, অপরাধ করো ক্ষমা মিনতি জানাই। ওগো মোর প্রিয়তমা লাঞ্ছিত মম, ওগো মোর প্রিয়তমা লাঞ্ছিত আমি তবই অনুরাগী, আমি আমি বড়ই অভাগিনী, না জানি সাধন না জানি ভজন, আমি বড়ই অভাগিনী, আমি আমি বড়ই অভাগী। না না, কাঁদবো না, এক ফোঁটাও চোখের জল আমি ফেলবো না। আমি যে তাকে কথা দিয়েছি, সে যে আমার খেলা ঘরের সাথী, আমার ভালোবাসার সুধা ভাণ্ড, তার আবেশে আমি আগুনে ঝাঁপ দিতে পারি, তবু তার কথা অমান্য করে আমি পিছনের পথে হাঁটতে পারি না, পারি না, আমি পারি না, পারি না।
বসে আছে বরাসন আলো করে বর বসে আছে, এদিকে শ্যামা সুন্দরী সেও কনের সাজে তৈরি, পাউনার নাপিত তারা লাফালাফি করছে। এরপর ছাদনা তোলা, তারপরে মালা বাঁধনা, তারপর সিঁদুরদান, তারপরে বর কনে বিদে। হোপ করে ঘাট থেকে বোঝাটা একেবারে মাটিতে পড়ে যাবে।
এই যে মশাই, বোঝাটা পড়ার আগে সোজা কথা যদি না বোঝাপড়া হয়, বোঝাটা তোমার মাথায় চেপে দেবো,
তোমার কথার মাথা মুন্ডু আমি তো কিছুই বুঝতে পারছি না ছোট বউ।
ছেঁচে বিষ দিতে পারতাম।
হ্যাঁ, ছেটিয়ে দিয়ে ছেড়ে দেবে
বলি আমার গয়না কই, সোনার গহনা?
তোমার সোনার গহিনা।
হ্যাঁ
হ্যাঁ, তোর জামাই ওই সতী বন্ধু দেবতুল্য ছেলে। হ্যাঁ, সে পাই পয়সা বাকি রাখেনি।
তাই নাকি? আর ইয়ে কি বলে, আর তোমার প্রণামী টাকা?
হ্যাঁ, সব আছে, সব আছে। আমার পাওনা আমার এটাকে, তোমার পাওনা আমার হাতে। এই না
ও দেখি দেখি দেখি, নতুন শাড়ি পরেছি, নতুন গয়না পরে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরবো।
না, তুমি ঘুরবে না। দেখতো না এই বিয়ে বাড়িতে কত সুন্দর সুন্দর ছোঁড়া বসে আছে, তোমার ওই শ্বাস দেখে ওরা যদি খেপে যায়।
যাক না খাবে, ওরা খাবার বসে থাকবে, সেই সুযোগে আমার কাজ হাসিল করে নেবো।
কি মশাই, আর কতক্ষণ আমি এই পড়াশোনা আলো করে বসে থাকবো? ছাদনা তলায় যাবো কখন? আমার মালা বদল হবে কখন? এবার কিন্তু আমি প্রাণ ত্যাগ করব।
হ্যালো
তোমার প্রাণ ত্যাগ করার আগেই এই শ্যামা সুন্দরী তার মালা পরিয়ে দেবে।
হ্যালো, হ্যাঁ কে বলছেন? মিস কল দিলেন দেখতে পাচ্ছেন?
এর কথাগুলো কেমন কেমন যেন মনে হচ্ছে, আমার বুকের ভেতরটা কেমন যেন ছটফট ছটফট করছে।
হ্যালো, হ্যাঁ
ওদের কথা বাদ দিয়ে এখন নিজের কথা ভাবি।
কে বলছেন আপনি?
টাকার সোনা যখন হাতে এসে গেছে,
এটা আপনার কোতুলপুর,
কোথায় বলে না, দারা সুতো পরিবার কেউ আপন নয়, আপন শুধু টাকা।
কোতুলপুর কোতুলপুর। হ্যাঁ
আরে তুই কিচ্ছু মনে করিস না।
কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ সতী বন্ধু বেশ তুল্য ছেলে, মানে ওই বড় লোকের ছেলে একটু আধটু কম দোষ থাকে, ওরা ওরা উপার্জন করতেও যেমন জানে আর বিসর্জন দিতেও তেমন জানে।
একটু ভালো করে বলুন, একটু ব্যস্ত আছি আমি আর কি, এখানে একটু অনুষ্ঠানের মধ্যে আছি তো শোনা যাচ্ছে না।
তুই ওর সঙ্গে গিয়ে ওই উপার্জনে বিসর্জন দুটোই শিখে নিস।
আপনাকে পরে ফোন করে নেবো।
চলো জামাই, সমাজ পায়ে মালা পরিয়েছে, খানিকটা সিঁদুর করতে দিলে তোমার কাজ শেষ।
আর উপায় শেষ হবে। ওই নতুন বইয়ের হাত ধরে টানতে টানতে আমি ঘোড়ার গাড়িতে গিয়ে তুলবো, তারপর টকবক টকবক করে ছুটবো। হা হা।
সামা, একটা চুম দে সবা, এমন সোনার প্রতিমা আমায় ছেড়ে চলে যাচ্ছে গো, আমি শুধু কাঁদছি আর কাঁদছি, কাঁদছি আর কাঁদছি। শ্যামা,
কিন্তু আমি আমি কাঁদতে পারছি না কেন? আমার চোখের জল কি শুকিয়ে গেল? হ্যাঁ, আমার চোখের জল শুকিয়ে গেছে, নইলে এতটুকু বয়স থেকে যাকে আমি মেয়ের মতো মানুষ করেছি, ওই বউ পাগলা হয়ে তাকে আমি বিষ খাইয়ে মারতে যাব কেন? কেন?
বাবা, বাবা তুমি কাঁদছো বাবা?
চুপ, একদম চুপ। ওরে শ্যামা, তোর নতুন ভাবে শুনতে পেলে সে ঝাঁটা নিয়ে ছুটে আসবে রে, ঝাঁটা নিয়ে ছুটে আসবে। ওরে শ্যামা, ও যে আমাকে নেড়া থেকে ভেড়া বানিয়েছে, সারা জীবন সারা জীবন আমাকে আমাকে ভেড়া হয়ে থাকতে হবে রে মা, সারাটা জীবন
আমাকে ভেড়া হয়ে থাকতে হবে।
চলো
চলো বউ, তোমার মাথায় কিছুটা সিঁদুর ঘষে দিই, দাঁড়াও মদটা খেয়ে নেশাটা একটু খুশি করে নিই।
কেন্দু ঠাকুর, কেন্দু ঠাকুর, তুমি কোথায়? শিগগির এসো, আমার বর দেখে যাও, আমার বর, আমার বর।
চুপ কর, কাঁদছিস কেন? হাসির নামে কান্নাকাটি করছিস কেন? কি হয়েছে?
তুমি তুমি এসেছো ঠাকুর, তুমি এসেছো।
তা তা আসবো না, আসবো না রে খেলার সাথী, আসবো না? তুই আমায় অন্তর উজাড় করে ডাক দিলি যে রে। আরতি করতে করতে পঞ্চপ্রদীপটা থর থর করে কেঁপে উঠলো, তোর ডাক শুনতে পেলাম। আমি দেহটাকে বললাম যে তুই মন্দিরে চুপটি করে বসে থাক, আমি সূক্ষ্ম দেহে বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। আমার খেলার সাথী বড় কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে, তার সাথে দুটো কথা বলে সান্ত্বনা দিয়ে আসি, বড় কষ্ট পাচ্ছে।
কে কে বললে আমি কাঁদছি? তোমার আদেশ পালন করতে পেরে গর্বে যে আমার বুকটা ভরে উঠছে ঠাকুর, ভরে উঠছে।
চুপ কর।
বোতলে এসে বস মা কালী, বোতলে এসে বস মা কালী, বোতলে এসে বস মা কালী, বোতলে এসে বস মা কালী।
বাহ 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 বাহ, ও শ্যামা, ও মা গো, দেখ দেখ দেখ, তোর বর কেমন মদ খেতে খেতে গান ধরেছে রে। বাহ বাহ বাহ, খা বেটা, খেয়ে নে, খেয়ে নে, দুদিন খেয়ে নে, চার দিন খা, আর চার দিনটা যখন ছদিন হয়ে যাবে তখনই বলবি মদমুক্ত কর মা কালী, বোতল মুক্ত কর মা কালী, মদমুক্ত কর মা কালী, বোতল মুক্ত কর মা কালী।
আনন্দেতে তোমার পোশাক, আজ আনন্দেতে তোমার পোশাক, ঢুকুস ঢুকুস মুহূর্তে ডালি, বোতলে এসে বস মা কালী, বোতলেতে বস মা কালী, বোতলেতে বস মা কালী।
মঙ্গল মঙ্গল হবে।
দেখো দেখো ঠাকুর, দেখো, তোমার আদেশ পালন করতে আমি আগুনেও ঝাঁপ দিতে ভয় পাইনি।
কেন ভয় পাবি? আগুনে ঝাঁপ দিতে ভয় পাবি কেন? সীতাকে আগুন দেখে ভয় পেয়েছিল, আগুন তাকে পুড়িয়ে মারতে পেরেছিল। অগ্নি পরীক্ষায় সীতা উত্তীর্ণ হতে পারেনি। সাঁতালি পর্বতে লোহার বাসর ঘরে কালনাগিনীর ছোবলে প্রাণ গেল লক্ষিন্দরের। স্বামীর স্বামীর শব্দের পাশে শুয়ে কলার ভেলায় চড়ে ভেসে চলল সতী বেহুলা। নদী জল, নেতিধোপানির ঘাট, দেবসভা, নৃত্য গীত বরলাভ। অবশেষে মৃত স্বামীর প্রাণ বুকে নিয়ে ফিরে এলো সতী বেহুলা।
ঠাকুর,
ওরে ধর্ম গাছের কর্মফলের শেষ কুফলটি ঝরে গেলে তার শীতল ছায়া থেকে কেউ সরাতে পারবে নি রে, কেউ সরাতে পারবে নি।
ঠাকুর।
হবে মঙ্গল হবে। জয় মা, জয় মা Kamakhya, জয় মা Kamakhya,
মদের বন্ধু মানুষ শোনে মা, মদের বন্ধু মানুষ শোনে মা, শুধুই তুষ্ট হও মা কালী, বোতলে এসে বস মা বোতুলেতে ভোট মা কালী, বোতুলেতে ভোট মা কালী।
জয় মা। ভয় পাবি না, মঙ্গল হবে, মঙ্গল হবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা Kamakhya, জয় মা।
কেন্দ্র কিলায়ের বিচার চাই, কেন্দ্র কিলায়ের বিচার চাই।